Hello friends, welcome my YouTube channel Shrabani's Kitchen channel, সবাইকে স্বাগত। দেখুন, আমি আজ একটা রেসিপি, নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না যেটা কী কী দিচ্ছি, কীভাবে হচ্ছে না হচ্ছে। অনেক রকম আপনারা তো এরমভাবে করেছেন, কিন্তু আমার মতন এইভাবে কি কোনো সময় করেছেন? দেখুন দেখিনি। আর দুর্দান্ত অনবদ্য খেতে লাগে। যাই হোক, আমার কথা বলতে বলতে যে ফোড়নগুলো দিলাম তার মধ্যে হচ্ছে তেজপাতা, গোটা গরম মশলা, জিরে। এরপর আমি আদা পেস্ট দিয়ে দেবো, তারপর টমেটো পেস্ট দেবো আর একটু হিং দেবো। দিয়ে এবার আমি এই সব একসঙ্গে এবার এটাকে নাড়াচাড়া করে নেব। এবার নাড়াচাড়া করে নিয়ে আগে মশলাটা আমি করে নিচ্ছি এই কারণেই, কারণ আমি গোটা গোটা আলুর দম করব। এখন সব নতুন আলু, আর আলুটাকে আমি খোলা সদ্য সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছি। এই দেখুন, হিংটা একটু দিয়ে দিলাম। এর স্বাদও অনবদ্য হয়। আপনারা যদি আমার এই রেসিপিটা ফলো করে থাকেন আর যদি এইভাবে তৈরি করেন, আপনারা না খেয়ে বলতে পারবেন না যেটা কত সুন্দর হয়। হলুদ দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। ধনে গুঁড়ো দিয়ে দিলাম, তারপর আমি জিরে গুঁড়ো দিয়ে দেবো, নুন দেবো, মিষ্টি দেবো, শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। এইসব শুকনো মশলাগুলো সবটাই দিতে হবে। দেখুন, নুনটাও দিয়ে দিলাম, চিনি দেবো। যেহেতু নিরামিষ রেসিপি এটা, তাহলে মশলাও ঠিক সামঞ্জস্যভাবে না দিলে বা না ঠিকঠাক পড়লে এই রেসিপিটা যেটা দেখাচ্ছি সেটা নিশ্চয়ই স্বাদটা ভালো হবে না। তাই সব ঠিকঠাক করে দিলে, আর আমি যেভাবে করছি আপনারাও যদি সেইভাবেই করেন, না ট্রাই করলে বুঝতে পারবেন না যেটা কত সুন্দর হয়। তা আপনারা প্রথম থেকে শেষ অবধি রেসিপিটা আপনাদের রিকোয়েস্ট রইল ফলো করার জন্য। তা আপনারা এই রেসিপিটা ফলো করে দেখুন আর ঠিক এইভাবেই আপনারা তৈরি করুন, দেখবেন দুর্দান্ত খেতে লাগে। মশলাটা দেখুন কত সুন্দর হয়েছে, তেলও ছেড়ে গেছে। এর মধ্যে আমি এবার গোটা আলুগুলো সব খোলা ছাড়িয়ে রেখেছি, সেইগুলো সব দিয়ে দেবো। এই দেখুন, নিয়ে এবার এর সঙ্গে ভালো করে কষে নেব। আমি একটু বড় বড় দিয়েছি, একদম ছোটো ছোটো দিইনি। আর গায়েতে আমি দুটো একটা করে কাঁটা চামচ দিয়ে ফুটো করে রেখেছি, যাতে নুন সমস্তটা ঢোকে মশলাটা। আর একটু মটরশুঁটিও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আলুটাকে কষে নেবো মশলার সাথে। আমি ভেজে তুলে রাখিনি, আমি কষেই একবারে চাপাই। আপনাদের বারবারই আমি বলি, দেখুন আমরা একটু তেল মশলা একটু কমই খাওয়া হয়, সেই জন্য আমি এইভাবে করি। আবার সময় বিশেষে দেখা মানে করিও, ভেজেও করি, কিন্তু মানে আমরা একটু এটা আমি এটা অন্তত হালকা রান্না কীভাবে করতে হয় আমার রেসিপিগুলো ফলো করলে বুঝতে পারবেন। আর এরম রান্না প্রতিদিন খেলেও আপনাদের শরীর কিচ্ছু খারাপ হবে না, বরঞ্চ শরীর ভালো থাকবে, অথচ মুখের স্বাদও পাল্টে যাবে। তা দেখুন আমি কষে নিয়ে এবার আমি একটু জল দিয়ে দিলাম। এই জলটাও নর্মাল টেম্পারেচার রাখা জলটাই দিলাম। দিয়ে আমি এবারে ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট পর দেখাবো যে মানে কতটা কি হলো। এরপরও আরও কিছু দেবো, সেগুলো আপনারা দেখতে থাকুন। নিয়ে এবার এর মধ্যে দেখুন কতটা কমেই গেছে, আর অল্প একটু কমাবো। আমি যে এই আলুর দমটা বানাচ্ছি সেটা আপনার রুটি ভাত সবের সঙ্গে খেতে পারেন। প্রথমে একটু বাটার দিয়ে দিলাম, অন্য সবাই ঘি দেয়, আমি বাটার দিয়েছি। দিয়ে কিশমিশটাকেও দিয়ে দিলাম। দিয়ে আমি একটু চীনা বাদাম ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেইটাকেও দিয়ে দেবো। দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে একটু শুকাবো আর একটু গরম মশলা দেবো। এই রেসিপিটা আপনারা যদি বাড়িতে ট্রাই করেন তাহলে বুঝবেন কত সুন্দর রুটি ভাত লুচি পরোটা সবের সাথে খাওয়া চলে, এমনকি ফ্রায়েড রাইসের সঙ্গেও খাওয়া চলে। মানে এত সুন্দর অনবদ্য স্বাদ হয় এটা। তা আর এসব মানে রান্না, নিরামিষ রান্না যে কোনো দিনেই যে কোনো সময় খাওয়া যায়। তা যাই হোক, আমার এটা হয়েই এসছে, আর একটুখানি শুকিয়ে নেব, নিয়ে তারপর আমি এটাকে নামিয়ে ফেলবো। দেখুন মশলাগুলো তো একে একে দেওয়া দেখলেনই কী কী দিলাম। নিয়ে এবার আমি এটার মধ্যে যে বললাম যে আপনাদের যে আর কিছু বাকি থাকলে যা যা বললাম, যদি কিছু বাকি থাকে সেগুলো এবার সব এতে দিয়ে দেবো। আশা করি এতে আর কিছু বাকি নেই, সবই দেয়া হয়ে গেছে। দিয়ে এটা খানিকক্ষণ শুকিয়ে যাবে। এবার আমি শুধু একটু এতে বললাম যে বাদামটা করে রেখেছিলাম, চীনা বাদাম, সেটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি শুকিয়ে গেলে নামিয়ে গরম গরম পরিবেশন করব। দেখুন এই রেসিপিটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে আপনাদের রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন, আমাকে সহযোগিতা করুন। আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে জানান, তাহলে আমি আরও উৎসাহিত হব, আরও নতুন নতুন রেসিপি আশা করি আপনাদের সামনে পৌঁছে দিতে পারবো। কিন্তু আমি যেসব রান্নাগুলো করি এতই লাইট রান্না, আপনারা এভাবে করলে কোনো দিন খেলেও কিচ্ছু হবে না, শরীর সব সময় ভালো থাকবে বা প্রতিদিন খাওয়া চলে এরম রান্না। যে একদিন খেলাম খেয়ে আর কোনো দিন খাওয়া যাবে না সেরম কিন্তু নয়। আপনারা দেখুন ট্রাই করতেই পারেন। কত সুন্দর দেখুন বসেও গেছে, একদম মনে হচ্ছে গিঁটে গিঁটে দেওয়া হয়েছে, এত ভালো হয়েছে রেসিপিটা।